সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের উনচল্লিশতম পর্ব, আর আজ আমরা শিখতে চলেছি পরিচ্ছেদ উনিশ উনত্রিশ থেকে দিন সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় হল দ্বীনি হানাফিয়া, যা সহজ সরল। বুখারী শরীফ ইসলামী ফাউন্ডেশন প্রকাশনা নং আটত্রিশ নং হাদিস থেকে আব্দুস সালাম ইবনু মুতাহহার রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই দ্বীন সহজ সরল। দ্বীন নিয়ে যে কড়াকড়ি করে দ্বীন তার উপর বিজয়ী হয়। কাজেই তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো এবং মধ্যম পন্থার নিকটবর্তী থাকো, আশান্বিত থাকো এবং সকাল সন্ধ্যায় ও রাতের কিছু অংশে ইবাদতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাদ দীনা ইউসরুন ওয়া লা ইউশাদ্দাদ দীনা আহাদুন ইল্লা গালাবাহ ফাসাদ্দিদু ওয়া কারিবু ওয়া আবশিরু ওয়াস্তাঈনু বিল গাদাওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইইন মিনাদ দুলজাহ। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।